নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবেন। তো কমেন্ট না করলে তো আমি কেমন করে যাব, তাই না? তো সেজন্যই বলছি কমেন্ট করে দিয়ে যাবেন। আর প্রত্যেক দিন রাত্রিবেলায় রাত নটার সময় এসে আমি লাইভ ভিডিও করি। ওই লাইভ ভিডিওতে এসে আপনাদের যারা যারা কমেন্ট করে যাবেন তাদের তাদের ভিডিওগুলো আমি ওয়াচ করছি কি না আপনারা দেখে যাবেন, ঠিক আছে? এইটুকু কাজ করে যাবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি সত্যি বলছি না মিথ্যে বলছি। তো সবাইকে একসাথে এইভাবে কাজ করতে হবে। আর অবশ্যই করেই আমি কিন্তু নতুন যারা চ্যানেল খুলেছে তাদের জন্য বলছি, একদম যারা নিউ চ্যানেল খুলেছো, যাদের ওয়াচিংয়ের খুব প্রয়োজন আছে, ওয়াচিং না করলে তো মনিটাইজ অন হবে না, তো সেই জন্য একদম নতুন যারা সবে সবে খুলেছে তারা তারা অবশ্যই এসো আমার চ্যানেলে। আমি কিন্তু রাত নটার সময় এসে তোমাদের চ্যানেল ওয়াচ করে দিয়ে যাবো, অবশ্যই কমেন্ট করে রেখে যেও, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে? কমেন্ট না করে গেলে কিন্তু আমি কিন্তু তোমাদের কি করে যাব, তাই না? আর ডেলি ব্লগে আমি রে রোজ যে ডেলি ব্লগটা ছাড়ছি, ডেলি ব্লগে কমেন্ট করে যাও। তো চলো সারাদিন কি করি না করি সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো টাটা। দেখো কালকে সেই ঝিকটা করলাম না, দেখতেই পেয়েছো তোমরা নিশ্চয়ই যারা দেখেছো আমার ব্লগে। এই দেখো ঝিকটা বসিয়ে এতটা ফাঁকা থাকছে, দেখেছো কতটা ফাঁকা থাকছে। এইবার ভালো হলো জিনিসটা, দেখো কি সুন্দর। কাঠের উনুন এরকম না হলে হয় না, এটা তো আঁচের উনুন, কাঠের উনুন তো নয়, সেজন্য। তো চলো এইভাবে চাপালাম, এবার কাঠগুলো দিতে খুব সুবিধা হবে, নাহলে না ওই আটকে যাচ্ছিলো আর নিভে যাচ্ছিলো। চলো
যাচ্ছি এখন পাশের বাড়ির ছাদে, খুব প্রচুর জঙ্গল হয়েছে, তো ভাবছি যে এই লাঠিটা দিয়ে যদি একটু ঠেলে দেওয়া যায় তাহলে জঙ্গলগুলো একটু ছাদের পাশ থেকে সরে যাবে। আসলে এত জঙ্গল না ওদের ওদিকে, ওরা পরিষ্কারও করে না। সে তোমরা তো দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি কীভাবে জঙ্গল ওই পাশ থেকে সেই জ্বালানি কাঠগুলো তুললাম, তো তো তোমরা ভিডিওতে দেখেছোই। তো ওরা নিজেরা পরিষ্কার করে না, ওদের ছাদ আমাদের পরিষ্কার করতে হয়। মানে ওদের তো বাড়িতে কেউ থাকে না, একজন থাকে মাত্র, তো ওদের অত লাগে না। এবার যত জঙ্গল হয় সব পোকামাকড় আমার ঘরে ঢোকে, আমার হয়েছে যত জ্বালা, এই লোক দিয়ে দিয়ে পরিষ্কার করাতে হয়। এবার বর্ষা পড়েছে, প্রচুর জঙ্গল হয়ে গেছে। আসলে যে লোকটা পরিষ্কার করে দেয় আমাদের, সেই লোকটা না আসছে না, বৃষ্টি হচ্ছে না প্রচুর এবার, ওই জন্য আসছে না। অন্যবার কিন্তু আসে লোকটা, এবার আসছে না। তো ভাবছি এত জঙ্গল হয়ে গেছে, কেল্লো কেঁচো ঢুকছে, আর আমার সুজি থাকে না, ওই জন্য আমার খুব ভয় করে, ওই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। এবার কি করবো বলো, লোকটা আসছে না, তাই ভাবলাম আমি যদি একটু লাঠি দিয়ে দিয়ে একটু গাছপালাগুলোকে ঠেলে দিই, তো যেটুকু পারলাম সেটুকু করলাম, কিন্তু হলো না ঠিক পরিষ্কার। তো কিছু করানো যাবে না, ওদেরকেও কিছু বলা যাবে না, ওরা মানে একটু অন্য ধরনের টাইপের লোক, খুব নোংরা। আর
ভাত আমার কমপ্লিট, এই দেখো, আর জাল দেবো না, গরমে গরমেই হয়ে যাবে এবার।
যাই এবার ফুলগুলো তুলে নিয়ে আসি, প্রচুর ফুল হয়েছে। আর আবার বিশেষ করে না আবার হচ্ছে তুলসী পাতার জন্য আমাকে ফুলগুলো তুলতে হয় আরও, কারণ আবার নিচে তো তুলসী গাছ নেই। তুলসী গাছ সবে সবে মা লাগিয়েছে, এবার ভুলু একদম তুলসী গাছ রাখতে দেয় না নিচে, তো সেই জন্য আবার এখানে তুলসী পাতা না হলে তো গোপাল পুজো হবে না, তুলসী পাতা না হলে কোনো পুজোই হবে না। তো সেই জন্য আমি তুলসী পাতার জন্য আরও আমি এখানে ফুলটা তুলি। যদি আবার নিচে তুলসী গাছটা হয়ে যায় তাহলে আবার এই ওপরের গাছে ফুলগুলো থেকে যায়, বেশ ভালো লাগে দেখতে, ছাদে গাছে ফুলগুলো ফুটে থাকবে। কিন্তু ওই তুলসী পাতার জন্য আমি ভাবি তুলসী পাতা তুলি, তুলতে তো হয়, তাহলে ফুলগুলোও তুলে নিই, সেই হিসাব করে আমি তুলে নিই। একদমই ভুলও তুলতে দেয় না। আর তারপরে ফুলগুলো তুলে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এই যে দেখছো জায়গাটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, মানে ছোটো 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 কা ধুলো হয়েছে, আগের দিন বললাম না খুব নোংরা হয়েছিল, তো সেগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে দেবো। এই যে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, কারণ জল হয়ে গেছিলো তো ছাদে পুরো, মানে পুরো কি বলবো পায়ের পাতা চুবে গিয়েও আরও বেশি এক বিঘ জল, মানে উনুনটা দেখছো না এই ফাঁকাটা,
কে কি রান্না করেছে আমার মা? এটা হচ্ছে সজনের শাক, পাকা পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর এটা বড়ি দিয়ে আলু দিয়ে নামা, আলু পেঁপে দিয়ে ঝোল, বড়ি আলু পেঁপুর ঝোল। আর এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে কাঁঠাল। চলো আজকে যেহেতু শনিবার পুরোটাই নিরামিষ, চলো খেয়ে নিই। আর পুজো তো হয়ে গেছে, এই দেখো পুজো হয়ে গেছে, সেবা টেবা দেওয়া হয়ে গেছে। কালকে আমরা গিয়েছিলাম এক জায়গায়, তো ওখান থেকে তুলসী গাছগুলো মা তুলে নিয়ে এসছে, তোমরা দেখেছো নিশ্চয়ই ব্লগে। তো চলো এখন খেয়ে নিই, আর যাবো আজকে একটা জায়গায়, এখন বলবো না, তো দেখতে থাকো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে ঘুমোচ্ছে এখন, ঠিক আছে, যাবি তো? কি কিনবি? কি কিনবি? হ্যাঁ, শরীর খারাপ তাও যাবি? শরীর খারাপ থাকলে তো নিজের দরকার থাকলে তো যেতেই হবে।
আর জিনিস কেনাকাটার দরকারও তো যেতেই হয়, যতই শরীর খারাপ থাকুক। চলো পরে আসছি। স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি অবস্থা। চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে আসলাম। আজকে বললাম যাব, দেখি বৃষ্টি না হলে, খুব বৃষ্টি জোরে জোরে যদি না হয় তাহলে যেতে পারবো, নাহলে যেতে পারবো না। এই যে আমরা আজকে ক্যাম্পখাটটাকে এইখানে নিয়ে এসে পেতেছি, ঠিক আছে? এইভাবে বসে আছি, একটু রেস্ট নেব, নিয়ে যদি পাঁচটা নাগাদ যদি বৃষ্টিটা একটুখানি ছ্যাঁক দেয় তো যাবো। দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, আষাঢ় মাস পড়ে থেকে বৃষ্টি, একটা দিনও বন্ধ নেই বৃষ্টি। যেদিন থেকে মানে আঁকা আষাঢ় মাস শুরু হয়েছে সেদিন থেকে বৃষ্টি। দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর বর্ষাকালে না কোনোখানে গিয়ে শান্তি নেই, এমনি ঠান্ডা, অতিরিক্ত গরম লাগে না, তাও একদিকে ঠিক আছে, কিন্তু প্যাচ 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 করবে এই তো দেখি যেতেও হবে। মেয়েটা ঝামেলা করছে, আবার মেয়েটার শরীরটাও ভালো নেই, দেখি চলো।